হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু একেবারেই ভালো নেই। তো ভালো না থাকার কারণটা আমি তোমাদের পরে বলছি, তার আগে একটা কথা বলছি। তো ভিডিওটা আমার আগেই করা ছিল, ভিডিওটা ছাড়া হয়নি, গ্যালারিতে অনেক পিছনে পড়েছিল। আমি কখনো বুঝতে পারিনি যে ভিডিওটা আমি ছাড়িনি, কিন্তু যখন মোবাইল ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা সামনে চলে এলো। তো এখনই ভিডিওটা আমি আপলোড করব ফেসবুকে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। তো আর একটা কথা, মন খারাপ, মন খারাপের ব্যাপারটা হলো আমি দিদির বাড়ি থেকে ফিরে আসছিলাম, সেই কারণে আমার মনটা খারাপ। তো যাই হোক, তোমরা তো জানো কোথাও ঘুরতে যাওয়ার সময় মনে যতটা আনন্দ হয়, ফেরার সময় কিন্তু ততটা আনন্দ থাকে না, খুব কষ্ট লাগে। তাই এটা ভেবে ভেবে আমি সোদপুর স্টেশন চলে এসেছি। এটাই হলো আমাদের সোদপুর স্টেশন। তো আমার কপালে যে তোমরা সিঁদুরের টিপটা দেখতে পাচ্ছ, এই সিঁদুরটা হলো আমার দিদির বাড়ি থেকে যখন আমরা চলে আসবো সেই মুহূর্তেই তোমার দেবের দেব মহাদেব ওরা এসেছিলো। তো এটা গ্রাম দেশে আসে চৈত্র মাস করে, তাই তারাই আমার সিঁদুরের টিপটা পরিয়ে দিয়েছে। তো আমি তো খুব খুশি যে সিঁদুরের টিপটা আমার কপালে ওরা পরিয়ে দিল বাড়িতে ফেরার পথে। তো জানো তো আমাদের কাছে সিঁদুর হলো কত দামি একটা জিনিস। তো এটা ভাবতে ভাবতে এই দেখো, মানে আমার বর আমার পিছনেই আছে, কিন্তু আমার বরকে নিয়ে আমি ভিডিওটা করছি না, কারণ হচ্ছে আমার বর পছন্দ করে না। এই দেখো, এটা হলো সোদপুর স্টেশন। তা অনেকটাই এগিয়ে এসেছি, বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। এটা হলো অটো স্ট্যান্ড, একটু বাদেই বাড়ি ফিরে যাব, আর বেশি সময় লাগবে না। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা সকলে ভালো থেকো। নেক্সট ভিডিও আবার আসবো, চলো।